আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের গ্রামে ওয়াজে মাহফিলের আয়োজন করা হয়েছে, আর এই ওয়াজে মাহফিলের আয়োজনে কী কী দোকান বসেছে এটা আপনাদের সাথে শেয়ার করব। এ তো বাচ্চারা লাফালাফি করতেছে, এখানে নূর ইফাজও বলতেছে যে পুপি এটাতে উঠবো, তারাও লাফালাফি করবে। সাফাত কিছুতেই উঠবে না, এদিকে মুনিরে ডাকতেছে আসো আমি লাফালাফি করতেছি। তারপর ওদের বললাম যে আচ্ছা ঠিক আছে, আমরা তো এইমাত্র আসলাম, আগে পুরো শোভাতে কী কী দোকান উঠেছে এগুলো আমরা আগে দেখি, তারপরে সব কিছু কিনে দিব। তো নূর বলতেছে আচ্ছা ঠিক আছে। এদিকে খালা বলতেছে সে নাকি চুড়ি ফিতা দুল ক্লিপ কী কী লাগবে এগুলো নিবে, আমারে নিয়ে দাও। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে দিব। তারপর আমি বললাম যে আগে দেখি তারপরে কিনে দিব। তারপরে এই তো সবার এদের চুড়ি ফিতে এগুলোর দোকান বসেছে, এগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কিছু কিছু ভিডিও আমি করেছি। তারপরে এখান থেকে সোজা আমি গেলাম এ তো পুকুর পাড়ের ধার দিয়ে, এখানে আখের রস, আমরা কুষার বলি আর অনেকে আখের বলে রস। আমি গোলে খালাকে বললাম খাবা, গোলে খালা খাবে। আমি বললাম তোমার তো ডায়াবেটিক্স, তুমি খাবা তোমার তো সমস্যা হবে, ডায়াবেটিক্স বেশি হয়ে যাবে। নূর ইফাজকে বললাম, নূর ইফাজ কিছুতেই খাবে না। তার পাশেই বসেছে এ তো বাদাম আচারের দোকান, রকমারি আচার, অনেক রকমের আচার। তারপরে চায়ের দোকান, অনেকে চা খাচ্ছে। তারপরে এখানে ইফাত চাউমিন খাবে, তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি চাউমিন খাওয়াবো। তারপর সে চাউমিন খাইলো। এখানে এই তো পাঁপড়, তারপর আমরা ওটা কাঁকড়া ঠাং বলি, আবার কেউ ঝুড়িও বলে, ঝুড়ি। এ তো বাদাম, এগুলো প্যাকেট করে রেখেছে, বাদামও কিনেছি। এদিকে মানে সব একটু একটু করে আমি কিন্তু কিনেছি। তারপর এখানে বার্গার, সে বার্গারও খাইলো নূর, ইফাজ, সাফাত। আর সাফাত মিষ্টি খুব পছন্দ করে, সে মিষ্টি দেখে বলতেছে মিষ্টি খাবো মিষ্টি খাবো। তারপরে এখানে বিভিন্ন রকমের মিষ্টি দোকান বসেছে। তারপরে এখানে হচ্ছে জিলেপি, নিমকি। তারপরে এগুলো সব কেনাকাটা করলাম। করার পরে এই তো ওয়াজ মাহফিল এখানে হবে, এখানে লোকজন নাই, সবাই নামাজে গেছে, নামাজ পড়ে এসে তারপরে আবার শুরু হবে। তারপরে আস্তে আস্তে কিন্তু রাত হয়ে গেছে ঘুরতে ঘুরতে। তারপরে এখান থেকে তো আতিয়া আসলো, তারপরে ওদের একটু ভিডিও করলাম। তারপর ঘুরে আবার এই চুড়ি ফিতার দোকানে আসলাম, বললাম যে সব কিছু কিনে দিব। তারপরে নূর, ইফাজ, সাফাত কী কী নিবে ওদের সব কিছু কিনে দিলাম। তারপরে পিছনে তাকায় দেখি গোলে খেলা নাই, কেন গোলে খেলা নাই ডাকতেছিলাম, দেখি চুড়ি দেখতেছে গোলে খেলা, যেহেতু গোলে খেলা চুড়ি দুল টুল নিবে। তারপর দুল চুড়ি এগুলো দেখলাম, পছন্দ হলো না। তাই আমি দেখলাম গোলে খেলাকে বললাম যে আমি শহর থেকে তোমার জন্য সুন্দর সুন্দর চুড়ি দুল নিয়ে এসে দেবো, এখান থেকে নিও না। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।